আলোচনা করব শশযোগের ব্যাপারে। এই শশযোগের ব্যাপারে মহামুনি পরাশর তার বৃহৎ পরাশর হোরা শাস্ত্রে বর্ণনা করেছেন। তিনি এই যোগটির ব্যাপারে উল্লেখ করেছেন যে কেবলমাত্র শনির বিভিন্ন অবস্থানের জন্য অতি শক্তিশালী এই শশযোগের সৃষ্টি হয়। এই শশযোগ হতে গেলে কিন্তু তিনটি ক্রাইটেরিয়া বা তিনটি শর্তকে পালন করতে হবে। প্রথমত, শনিকে লগ্ন সাপেক্ষে কেন্দ্রেই অবস্থান করতে হবে এবং দ্বিতীয়ত শনিকে নিজের ঘরে বা উচ্চ ক্ষেত্রে অবস্থিত হতে হবে। এবার প্রথমে হচ্ছে শনি লগ্ন সাপেক্ষে কেন্দ্রে মানে এক চার সাত দশ লগ্ন সাপেক্ষে অ্যান্টি ক্লকওয়াইজ, এবং নিজের ঘর মানে শনির দুটো ঘর আছে, একটা মকর রাশি একটা কুম্ভ রাশি, শনিকে এই দুটো ঘরেই বসতে হবে। অথবা শনির উচ্চক্ষেত্র হচ্ছে তুলা রাশি, শনিকে তুলা রাশিতে বসতে হবে। তাহলে যাদের যাদের চার্টে শনি হয় তুলা রাশিতে, না হলে মকর রাশিতে, অথবা যদি কুম্ভ রাশিতে শনির অবস্থান হয় এবং এই সমস্ত ঘরগুলি যদি কেন্দ্র ঘর হয় মানে এক চার সাত দশ, তাহলে পরে তাদের শশযোগের মতো শুভ মানে শক্তিশালী একটা যোগ তৈরি হবে। আরেকটি ক্রাইটেরিয়া কি, যে শনি যেন কোনো পাপ গ্রহ দ্বারা পীড়িত না হয়। আচ্ছা, এবার শনি তো নিজেই একটা পাপ গ্রহ, মানে শনি তো শনিকে বলা হয় নৈসর্গিক পাপ গ্রহ। তাহলে শনি আবার অন্য গ্রহ দ্বারা পীড়িত হবে মানে কি? মানে শনি যখন এক চার সাত দশের অধিপতি হয়ে যাবে তখন শনি শুভ প্ল্যানেট হিসেবে ধরা হবে এবং শনি এই উচ্চক্ষেত্র থাকলে বলবান হয়, সেখানে গুড এফেক্ট দেয়। সেখানে যদি পাপ গ্রহ মানে রাহু, কেতু, মঙ্গল এই সমস্ত গ্রহ দ্বারা বা রবি এই সমস্ত গ্রহ দ্বারা যদি পীড়িত না হয় তাহলে পরে এই যোগ ভালোভাবে ক্রিয়েট হয়। এবার এই শনি যেন দগ্ধ না হয়, মানে সানের খুব কাছাকাছি চলে এসে যেন কম্বাস্টেড না হয়, তাহলে পরে এই যোগ তৈরি হবে। আচ্ছা, এবার তাহলে কিভাবে শশযোগ তৈরি হবে দেখুন। এখানে ধরা যাচ্ছে যে শনি কারোর চার্টে বসে আছে কুম্ভ রাশিতে এবং তার বৃষলগ্ন। এবার বৃষলগ্নর সাপোর্টে আমরা যখন ঘরগুলোকে ডিনোট করে দেব তখন দেখা যাচ্ছে যে কুম্ভ রাশিটা হবে তার টেন্থ হাউস, তার মানে এটা একটা কেন্দ্র ঘর। এখানে শনি কেন্দ্র ঘরে বসলো এবং সেই কেন্দ্র ঘরটা নিজের ঘর, তার মানে এখানে শশযোগ তৈরি হলো। এবার এবার দেখা যাচ্ছে যে কখন শশযোগ তৈরি হবে না, এরকম অনেকগুলো রাশি আছে যাদের জন্য শশযোগ হওয়া পসিবল নয়। সেরকম একটা এক্সাম্পল হচ্ছে আমরা এখানে কুম্ভ লগ্ন নিয়েছি, এই সরি আমরা এখানে কন্যা লগ্ন নিয়েছি এবং শনি বসে আছে কুম্ভ রাশিতে। এইবার কন্যা রাশির সাপোর্টে আমরা যখন ঘরগুলোকে ডিনোট করে দেবো তখন দেখা যাচ্ছে শনি নিজের ঘরেই বসে আছে, কিন্তু ঘরটা হয়ে গেছে ষষ্ঠ ঘর। এই ষষ্ঠ ঘরটা কিন্তু কেন্দ্র ঘর নয়, আর কেন্দ্র ঘর নয় বলেই এইখানে কিন্তু শশযোগ তৈরি হলো না। হ্যাঁ, এবার শনি সিক্স হাউসে বসে আছে, কুম্ভ রাশিতে বসে আছে। এবার শনি সিক্স হাউসে বসে থাকার কীরকম রেজাল্ট সেটা প্রদান করবে, সেগুলো আমি অলরেডি ভিডিওতে বলে রেখেছি যে শনি বিভিন্ন ঘরে বসলে কীরকম ধরনের রেজাল্ট দেয়, আপনারা সেইখান থেকে দেখতে পারেন। এবার দেখা যাক যে এই শশযোগ যদি তৈরি হয় তাহলে কেমন ধরনের রেজাল্ট হয়। এবার আমরা দেখব যে যাদের সত্যিই শশযোগ হয় তাদের কীরকম ধরনের রেজাল্ট হয়। এখানে আমরা সেই শনিকে রেখেছি কুম্ভ রাশিতে এবং এখানে লগ্নটা নিয়েছি হচ্ছে বৃশ্চিক লগ্ন। এবার বৃশ্চিক লগ্ন সাপোর্টে আমরা যখন ঘরগুলোকে ডিনোট করে দেবো তখন দেখা যাচ্ছে শনি হচ্ছে ফোর্থ হাউস, মানে ফোর্থ হাউসে বসে আছে কুম্ভ রাশিতে। তার মানে ফোর্থ হাউস একটা কেন্দ্র ঘর, এখানে শশযোগ তৈরি হলো। এবার যেহেতু এই যোগটি শনির দ্বারা হয় তাই জাতক জাতিকার মধ্যে শনির প্রভাব কিন্তু বাড়বে। যেমন একটি হলো সিরিয়াসনেস, এক্সপিরিয়েন্স ইত্যাদি। এনারা হন চারিত্রিকভাবে ভীষণ পাওয়ারফুল। এই যে চারিত্রিক দৃঢ়তা তা কিন্তু বই পড়ে হয় না, ছোট থেকে বিভিন্ন সিচুয়েশানে এক্সপিরিয়েন্স নিতে নিতে তাদের এই কোয়ালিটি কিন্তু তৈরি হয়। এনারা নিজেদের কাজের প্রতি হন অত্যন্ত ডেডিকেটেড, তাই এনারা বিশ্বাস করেন কিন্তু দৈহিক পরিশ্রমে। রোজ একই কাজ বা একই রুটিন মাফিক কাজ করে থাকেন কিন্তু এনারা। লগ্নে যেমন শনি অবস্থান করলে এনাদের অ্যাপিয়ারেন্সটা হয় খুব সিরিয়াস গোছের। এখানে দেখলেন এখানে দেখলেন যে শনি ফোর্থ হাউসে বসে আছে। এবার যদি কারোর কুম্ভ লগ্ন হতো এবং লগ্নেই শনি বসে থাকতো তাহলে তাকে দেখতে কিন্তু হতো বেশ সিরিয়াস, ঠিক আছে। এনাদের ধৈর্যও হয় খুব বেশি এবং শনি শশযোগ তৈরি করলে মানুষের সহ্য শক্তিও প্রদান করে প্রচণ্ড। এনারা এনাদের নিজের ফোকাস থেকে একটুও ডিস্ট্র্যাক্টেড হন না। শনি মানুষকে বানায় খুব স্ট্রিক্ট ম্যানেজার বা বস। আরেকটি জিনিস, শনি আমাদের প্রাপ্তিরও যেহেতু কারক, তাই অত্যন্ত অর্থ প্রদান করে থাকে এই যোগ। দেখুন, শনিকে যখনই আমরা নৈসর্গিক অশুভ গ্রহ বলি না কেন, শশযোগ সৃষ্টিকারী শনি অত্যন্ত শুভ এবং প্রচণ্ড শক্তিশালী। তাই এই শনি যদি রাহু কেতু দ্বারা কুপিত হয়ে যায় তাহলে কিন্তু ইললিগাল আর্নিং বা অসৎ উপায়ে উপার্জনও কিন্তু করতে পারে। আবার যেমন শনি সপ্তমে বসে যদি এই শশযোগ তৈরি করে তাহলে দেখা যায় যে এনাদের বিবাহের পর দায়িত্ব অনেকাংশে বাড়ে। অনেক সময় শোনা যায় যে বিবাহ দেরিতে হয়। শনি সপ্তমে অবস্থান করলে পার্টনারের শরীর নিয়ে একটু সমস্যা থাকে বা অর্থহানি ঘটে, এটা নর্মাল কেস। কিন্তু আসল ব্যাপারটা হলো সপ্তমে শনি পার্টনারের ব্যাপারে হন অত্যন্ত দায়িত্ববান। আবার দশমে যদি শনি শশযোগ তৈরি করে থাকে, মানে ধরুন কারোর মকর লগ্ন হলো এবং শনি বসে থাকলো তুলা রাশিতে উচ্চস্থ হয়ে, এবার মকর রাশি থেকে তুলা রাশিটা হচ্ছে টেন্থ হাউস, তাহলে শনি দশমে যদি অবস্থান করে এই যোগ তৈরি করে তাহলে কর্মক্ষেত্রে বহু উচ্চ পদে এনারা কিন্তু আসীন হন। কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ দায়িত্ব পালন করেন, বা খুব স্ট্রিক্ট হন কিন্তু ওনারা এসবের ব্যাপারে। যাই হোক, শনি যদি কুণ্ডলিতে শুভ থাকে তাহলে অনেক কাজ বা বাধা কেটে জীবনকে সুগম করে, কিন্তু প্রথম জীবনে শনি এসব সিচুয়েশনের জাতককে ফেস করায়, যেখান থেকে বেরিয়ে জাতক জাতিকা নিজেকে আপগ্রেড করেন। সেই অভিজ্ঞতায় ভবিষ্যতে কাজে লাগিয়ে জীবনে বিশেষ শিখরে পৌঁছাতে পারেন এনারা। ঠিক আছে, আজ এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা অন্য কিছু নিয়ে আলোচনা করব। Thanks for watching and please.